বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ঈগল পাখিকে কেন আকাশের রাজা বলা হয়। ঈগল পাখিকে আকাশের রাজা বলা হয় কারণ এটি সবচেয়ে উচ্চতম ও উড়নশীল পাখির মধ্যে একটি। ঈগল পাখি খুবই শক্তিশালী ও প্রতিবাদী পাখি এবং এটি একটি বিশাল পরিমাণের পাখি। এটি বিভিন্ন প্রাণী খাদ্যের পেছনে পলায়ন করতে পারে এবং একই সাথে অনেক উচ্চতা থেকে পানি খুব দ্রুত হাঁটতে পারে। একটি ঈগল পাখি আকাশে একটি স্বাধীন বিচার করে এবং এর উচ্চতা ও শক্তি সে ব্যবহার করে স্বয়ংক্রিয়ভাবে সীমাবদ্ধতা থেকে মুক্ত হয়ে উঠতে পারে। তাই ঈগল পাখিকেই আকাশের রাজা বলা হয়। ঈগল পাখি আকাশের রাজা বলা হয় এর আরও একটি কারণ, এ পাখির বৈশিষ্ট্য এবং আচরণ তার উচ্চতার অবস্থান থাকার কারণে প্রতিষ্ঠিত হয়েছে। ঈগল পাখি দীর্ঘ পরিবহনের জন্য শক্তিশালী ও ক্ষমতাবান উড়ান্ত শক্তি রাখে। এটি পাঁচালী পাখির গোষ্ঠীর সদস্য, অর্থাৎ একা নয়। এটি সাধারণ একা বা সমুদ্রের নজরদারি করে এবং এরা উড়ে থাকে। তার বৃহৎ আকার ও উড়ন্ত ক্ষমতা থাকলে ঈগল পাখি খুব সামান্য শক্তিশালী স্পন্দন হতে পারে। এছাড়া ঈগল পাখি অক্সিজেনের বিশেষ প্রয়োজন না হলেও এটি আকাশের সর্বোচ্চ পর্যায়ে থাকতে পারে এবং এটি প্রাকৃতিকভাবে এই ক্ষেত্রে উপযুক্ত বোঝানো হয়েছে। তাছাড়াও ঈগল পাখি জীবজগতে আদর্শ মাধ্যম হিসেবে পরিচিতি, কারণ এটি প্রাকৃতিক বা পরিস্থিতির পরিবর্তনের সহায়তা করে। তো ঈগল পাখি সম্পর্কে আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।